কান্ট্রিগুলো দেখলাম, সেখানে অনেক মুসলিম আছে কিন্তু ইসলাম নেই। আর ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে দেখলাম এখানে মুসলিম নেই কিন্তু ইসলামিক ভ্যালুজ আছে, ইসলাম আছে। যে ইসলামিক গ্রিটিংস আবার দেই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কয় মিনিট? 10 মিনিট, ঠিক আছে। সময় জিজ্ঞেস করতে হয়। আমি যেহেতু সময় কম, দু একটা কথা বলবো। এক নম্বর হলো ইসলামী শিক্ষার প্রয়োজনীয়তা, অপরিহার্যতা, নাম্বার ওয়ান। নাম্বার টু, তো ইসলামী শিক্ষা যদি হয় তাহলে কোন লেভেলে, প্রাথমিক লেভেল, হায়ার লেভেল, কোন লেভেল। তিন নম্বর হলো যে আমরা কী ধরনের ইসলামিক এডুকেশন চাই, প্রস্তাবনা সম্পর্কে, প্রস্তাবনা ঠিক না, এই ধরনের কিছু আলোচনা আর কি। নিড সম্পর্কে প্রথম যদি বলতে হয় তাহলে আমরা জানি যে পৃথিবীতে কোটি কোটি প্রাণী আছে, কিন্তু মানুষ সৃষ্টির সেরা। তার কারণ হলো এই যে মানুষের মধ্যে যে মানবীয় গুণাবলী, মানুষ তারাই যারা, যাদের মধ্যে মানবীয় গুণাবলী আছে এবং সেই মানবী গুণাবলীর ডেফিনেশন হলো ইসলামিক ভ্যালুস, ইসলামিক নৈতিকতা, এথিক্স অ্যান্ড ভ্যালুস। এগুলো আছে বলেই আমরা সৃষ্টির সেরা। এগুলো যদি না থাকে, if we are devoid of qualities, human qualities, Islamic qualities, তাহলে আমরা প্রাণীর লেভেলে থাকি না, যা জন্তুর লেভেলে থাকি না, তার চেয়ে নিচে নেমে যাই। আল্লাহ তাআলা কোরআন পাকে বলেছেন, উলাইকা কাল আনআম বাল হুম আদল, যে যাদের মধ্যে এই হিউম্যান ভ্যালুসগুলো, ইসলামিক ভ্যালুসগুলি নাই, তারা জানোয়ারের মতো, বরং তার চেয়েও অধম। তো এটা হলো ইসলামিক দৃষ্টিভঙ্গি যে কেন ইসলামিক শিক্ষা প্রয়োজন। কারণ আমরা যদি সৃষ্টির সেরা হতে চাই, মানুষ হতে চাই, তাহলে ইসলামিক শিক্ষা, ইসলামিক ভ্যালুস ধারণ, এটা জানা, ধারণ করা, প্র্যাকটিস করা ছাড়া কোনো উপায় নেই। এগুলো ইসলামিক দৃষ্টিভঙ্গি। আর ম্যাটেরিয়ালিস্টিক পার্সপেক্টিভে আমরা যদি দেখি এটা কেন প্রয়োজন, আমরা যদি এই পৃথিবীর economic development, social development, overall development, যাদেরকে ডেভেলপ কান্ট্রি বলা হয় এবং ডেভেলপিং কান্ট্রি বলা হয়, আন্ডার ডেভেলপ কান্ট্রিজ বলা হয়, সেগুলো দেখি, তাহলে সেখানে দেখব there is a positive relationship between values and development. যেখানে যাদের মধ্যে মূল্যবোধ আছে, সেটা ইসলামিক হোক বা যেটাই হোক, ততই তারা উন্নত হয়। আর ফর্চুনেটলি এই ভ্যালুজ যেখানে আছে সেটা ইসলামিক ভ্যালুজ, তারা মুসলিম না কিন্তু ইসলামিক ভ্যালুজ আছে। এক ভদ্রলোক ইসলাম গ্রহণ করেছেন, তিনি ইসলাম গ্রহণ করার পরে ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে মুসলিম কান্ট্রিগুলো তিনি সফর করেছেন। এরপরে উনি একটা কমেন্ট করেছেন যে মুসলিম কান্ট্রিগুলো দেখলাম সেখানে অনেক মুসলিম আছে কিন্তু ইসলাম নেই, আর ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে দেখলাম এখানে মুসলিম নেই কিন্তু ইসলামিক ভ্যালুজ আছে, ইসলাম আছে। তাদের মধ্যে যে ভ্যালুজগুলো আছে অনেকগুলি আমরা ইসলামিক না, ফ্রি মিক্সিং এগুলি যেটা নাই, কিন্তু মুআমালাত, এই যে পারস্পরিক ব্যাপারগুলোতে ইকোনমিক হোক, সোশ্যাল হোক, পলিটিক্যাল হোক, সেখানে যে ইসলামিক ভ্যালুজগুলো সেখানে আছে। কমলা হ্যারিসের কথা জানেন, কমলা হ্যারিস যখন ঘোষণা করা হলো যে কমলা হ্যারিস ক্যান্ডিডেট করা হলো, তখন আমি বসা ছিলাম, আমার সামনে কিছু লোক ছিলেন, আমি বললাম যে হেরে গেছে। তারা বললো যে আপনি কি গাইবে জানেন? আমি বললাম না, গাইবে জানি না, আমি তাদের নেচার জানি। নেচার কি? যে ইসলাম বলেছে নারী কোনো দেশের নেতৃত্বে যাবে না, যেতে পারবে না। আমেরিকা কখনো নারী নেতৃত্বকে সমর্থন করবে না। আমরা জানি হিলারি ক্লিন্টন যে নাকি পপুলার ভোটে পুরো আমেরিকাকে জয় করে ফেলেছে ছিল, কিন্তু তারা ইলেকট্রিক্যাল যে প্যাচে মার প্যাচে তাকে পরাজিত করে দিয়েছে। ইসলামিক ভ্যালুসগুলো সেখানে আছে। তো এখন আমি ম্যাটেরিয়ালিস্টিক কথাগুলি বলছি। আপনার দুইটা দেশ চিন্তা করেন, কঙ্গো আর জাপান। কঙ্গোতে তাদের গোল্ডের খনি আছে, ডায়মন্ডের খনি আছে এবং পৃথিবীর বেস্ট কপার সে খনি আছে। সেখানে তাদের পার ক্যাপিটা ইনকাম হলো অ্যারাউন্ড $500 US। জাপানে কয়লা আছে এবং লোহা আছে, কিন্তু সেখানে পার ক্যাপিটা ইনকাম হলো 35, মানে 35,000-এর উপরে US dollars, 500 আর 35,000। মানে what is the reason? Reason is this, যে জাপানে right from the beginning to the top তাদের এথিক্স অ্যান্ড ভ্যালুজ তাদের শেখানো হয়। আমি প্রাইমারি এডুকেশনে যেখানে পড়া হয়, আপনি যদি টোকিওতে গিয়ে থাকেন, প্রাইমারি এডুকেশন আমি ভিজিট করেছি তাদের ইয়ে, সেখানে বাচ্চারা যারা নাকি লেখাপড়া করতে পারে না, বই পড়তে পারে না, তাদেরকে ছোট্ট নাটক অভিনয় করায়। অভিনয় করা যে সে ভ্যালুসগুলো শিখাই দেয় সেখানে, যে এটা করলে কিন্তু খারাপ হবে, এটা করলে ভালো হবে। তারা গ্রুপ ডিসকাশন, মানে একটু যখন বড় হয় গ্রুপ ডিসকাশন, তারা প্রাইমারি স্কুল লেভেলে তারা একটা ছোট্ট করে ছেড়ে দেয়, চকলেট দেবে যারা এটা আলোচনা করতে পারবে। তো এইভাবে তারা, আমি কি বেশি সময় নিচ্ছি?
আরও 2 মিনিট, আমি শুরুই করি নাই। আচ্ছা, ওদিকে যাচ্ছি না। তো এটা হলো যে নিডের দিক দিয়ে এটা ইসলামিক পার্সপেক্টিভ এবং কনভেনশনাল পার্সপেক্টিভ, দুইটা পার্সপেক্টিভে হলো যে ভ্যালুস এবং ইসলামিক ভ্যালুসের দরকার। এরপরে হলো যে লেভেলটা সম্পর্কে এটা নিচে থেকে হায়ার লেভেল পর্যন্ত এটা কনসিস্টেন্টলি থাকা দরকার। এই জন্য যে আপনি যদি একটু কাদা নেন, কাদা নিয়ে সে একটা মোল্ড করেন, কিছু একটা বানান, সেটা সুন্দরভাবে বানাতে পারেন। এটা যদি না সুন্দর না করেন খারাপও হতে পারে, ঠিক কিনা? এটা খারাপও হতে পারে। কিন্তু আপনি যদি কাদাটাকে ভালো বানান, এরপরে এটাকে ভালো করে মানে আগুনে পড়ে এটাকে শক্ত না করেন, এটা পড়তে পড়তে কিন্তু একটা ইট হয়ে যাবে, এবার আরও পড়তে পড়তে কিন্তু এটা পাথর হয়ে যাবে। তো এই ভালো বানাটার পরে যদি ছেড়ে দেন, হায়ার এডুকেশনে গিয়ে এই মোল্ডিংটা আপনি না রাখেন, তাহলে কিন্তু সে একটা পাতিল বানান কিছুক্ষণ ভেঙে যেতে পারে। এই নিচের লেভেলের যে ভ্যালু যেটা দিলেন, এটা যদি হায়ার লেভেলে না রাখেন তাহলে কিন্তু এটা থাকবে না, that will break. তো এই জন্য দুইটা লেভেলই দরকার। আমি যেহেতু মাত্র 2-3 মিনিট আছে, আমি সংক্ষেপ করছি। এরপর দুইটা লেভেলে হইলেই আমরা কী ধরনের ইয়ে চাই, এখানে একটু বলা হয়েছে যে প্রাইমারি লেভেলে নুরানি quran শরীফ পড়া হোক, that is correct, মানে ইয়েস অর নো দুইটাই। ইয়েস এই সেন্সে যে quran শিক্ষা দেওয়া দরকার, কিন্তু নো এই সেন্সে that is not enough at all, that is not enough at all. যে ইসলামিক ভ্যালুসগুলো যেগুলো আছে, ইসলাম আকায়েদের যে জিনিসগুলো আছে, যে আমরা কোথায় গেলাম, আমাদের জীবনের পারপাস কী, এগুলি কিন্তু ফিলসফিক্যাল লেভেলে তাদেরকে জানানো যাবে না, কিন্তু আপনি খেলার ছলে সবকে বলে দিতে পারেন, এগুলি বলতে হবে। সেখানে এটা খুব বেশি কোর্সের দরকার নাই, একটা যদি পেপার থাকে একটা কোর্স, কিন্তু ওইটা ওইভাবে তৈরি করতে হবে এবং শিক্ষকদেরকে ওইভাবে ট্রেনিং দিতে হবে। শুধু নুরানি <clears throat> লেভেলে quran পড়লে হবে না, এর নিচের লেভেলে একবারে যেন নাকি প্লে, সেখানে তাদের মধ্যে শেখার ব্যবস্থা করতে হবে। আস্তে আস্তে লেভেল 5 টাইপ যেতে হবে। হায়ার এডুকেশন লেভেলে যেহেতু বলেছেন যে এশিয়ান ইউনিভার্সিটির আমি প্রতিষ্ঠাতা, আমি ইন্টারন্যাশনাল ইসলাম ইউনিভার্সিটি মালয়েশিয়াতে সেখানে আমি ছিলাম 15 ইয়ার্স, এবং সেটার একাডেমিক কারিকুলাম সব আমাদের হাতেই গড়া, উইথ 5 পিপল, আমি আলহামদুলিল্লাহ ওয়ান অফ দেম। তো <clears throat> ব্যাপার হলো কি যে যদি হায়ার লেভেলে একটা কোর্স থাকে Islam, not enough at all, এটা এনাফ না। এটা কী করতে হবে? এই যে আমি এখানে কতগুলো জিনিস, <clears throat> আমি ইউনিভার্সিটির কত নাম বলতে চাই, আপনারা দেখুন।
হার্ভার্ড ইউনিভার্সিটি, হার্ভার্ড নাম শুনেছেন অনেকেই। হার্ভার্ড ইউনিভার্সিটি সেখানে তিনটা কোর্স আছে এথিক্সের উপর। তারা যে যেটাকে এথিক্স মনে করে সেটা, আমরা এটাকে এথিক্স মনে করি না। আমরা ইসলামিক এথিক্স যদি হয়, ইসলামিক দিতে হয়, তাহলে তিনটা কোর্স কমপক্ষে থাকতে হবে। আপনি অক্সফোর্ড ইউনিভার্সিটির নাম শুনেছেন, তিনটা কোর্স আছে এথিক্সের উপর। ক্যামব্রিজ ইউনিভার্সিটি আছে, তিনটা কোর্স আছে এথিক্সের উপর। আপনার স্ট্যানফোর্ড ইউনিভার্সিটি তিনটা কোর্স আছে। টোকিওতে ইউনিভার্সিটি অফ টোকিও জাপান, সেখানে তিনটা কোর্স আছে। অস্ট্রেলিয়ান ন্যাশনাল ইউনিভার্সিটি, অস্ট্রেলিয়াতে যে সবচেয়ে বড় ইউনিভার্সিটি, সে তিনটা কোর্স আছে। ন্যাশনাল ইউনিভার্সিটি অফ সিঙ্গাপুর, সেখানে তিনটা কোর্স আছে। ইউনিভার্সিটি অফ টরন্টো, সেখানে তিনটা কোর্স আছে। আমরা এশিয়ান ইউনিভার্সিটি অফ বাংলাদেশের মধ্যে আমরা চারটা কোর্স আছে। আমরা কি করেছি, আমাদের জীবনটাকে কয়েকটা ভাগে ভাগ করেছি। আমরা সোশ্যাল বিইং, আমরা পলিটিক্যাল বিইং, আমরা ইকোনমিক বিইং। এ ধরনের, ঠিক আছে। তো আমরা করছি একটা ইসলামিক ইকোনমিক সিস্টেম, একটা course, Islamic political system, Islamic social system, Islamic legal system, Islamic ethics. These five courses are compulsory for everybody. সে হিন্দু হোক, মুসলিম হোক, সে ইঞ্জিনিয়ারিং পড়ুক, যে পড়ুক, সবার জন্য কম্পালসারি। তো এই হায়ার লেভেলে একটা কোর্স দিলে এটা না দেওয়াই ভালো। মানে এটা দিয়ে অনর্থক তাদের চিন্তা ধারণা ইয়ের মধ্যে এটা নষ্ট করার দরকার নাই। এটা কোর্সগুলিকে এভাবে করা যেতে পারে যে এটা অপশনাল কোর্স করে বিভিন্ন ইয়েতে করা যেতে পারে। I was the chairman of finance department. Finance যখন চেয়ারম্যান হলাম, আমি টাইম দেখছি, ফিনান্স ডিপার্টমেন্ট যখন চেয়ারম্যান হলাম তখন ওখানে তিনজন পিএইচডি ছিলেন, সবই রাশিয়ার। তখনকার রাশিয়াতে কারা পিএইচডি করতে জানেন আপনারা। তো আমি মনে করলাম যে এখান থেকে আমি চেয়ারম্যান হয়েছি, আমি যদি কিছু একটা কাজ না করি তাহলে আল্লাহর কাছে কি জবাব দেব? তো সেখানে একজন লোক ছিলেন যে নাকি নামাজ রোজা পড়েন, কিন্তু ইসলামিক্যালি এত অ্যাডভান্স না। তাই বললাম, দেখেন আমি একটা কাজ করতে চাই, আপনি হেল্প করা লাগবে। শেষ, আমি শেষ করে দিচ্ছি। তো হেল্প করা লাগবে, উনি কী হেল্প? তাই আমি বললাম যে আমি একটা ইসলামিক ফাইন্যান্সিয়াল সিস্টেম এটা করতে চাই, এটার মধ্যে ইসলামী প্রথম ইয়াটার মধ্যে ইসলামিক ভ্যালুজ, ইসলামী আকায়েদের সব ধরে সিস্টেম সম্পর্কে ইয়ে করবো। বলে এটা কী করে করবেন? এটা তো এখানে সব, এখানে যারা রাশিয়া থেকে পিএইচডি করা তারা তাদের নেতৃত্বে। আমি বললাম, you just help me, আমাদের চেষ্টা করে আমাদের দায়িত্ব, সফলতা আর আল্লাহর হাতে। এরপর যাই হোক, কায়দাটা আমি বলবো না এখানে, কারণ সময় নাই। শেষ পর্যন্ত এখানে একটা কোর্স করার ইসলাম ফাইন্যান্সিয়াল সিস্টেম, এবং সেটা এখনও আছে। সেটা এই 15 বছর 16 বছর তো কী যুগ রেজিম গেছে, এটা এখনও আছে আলহামদুলিল্লাহ। এটা অনেক টেকনিক আছে। উদউ ইলা সাবিলি রাব্বিক বিল হিকমা ওয়া মাউইযাতিল হাসানা, হিকমা হিকমা হিকমা, ওইটা ইয়ে করতে হবে। এই হিকমাতে আমাদের এই হায়ার লেভেলে আমাদের জীবনটাকে কয়েকটা ভাগ করে সবগুলি ভাগের এক একটা কোর্স অথবা একটা কোর্সের মধ্যে বিভিন্ন চ্যাপ্টার দিয়ে এটা ঢুকে দিতে হবে। That is essential. Thank you very much. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।